জগত্তারিণী ত্রাহি দুর্গে। সকল জীবের আশ্রয়দাত্রী, মঙ্গল বিধায়িনী, হে দয়াময়ী দেবী, তুমি আমাদের প্রণাম গ্রহণ করো। বিশ্বের সকল জীব তোমার চরণ কমলে পূজা করে, তোমাকে প্রণাম জানাই। হে জগতের রক্ষা কর্ত্রী মা দুর্গে, তুমি আমাদের রক্ষা করো। হে দেবী মা, জগতের কল্যাণময়ী রূপে তুমি আজ আবির্ভূতা হও।
হে মা জগত্তারিণী, তুমি সকল জীবগণের দুঃখ বিনাশিনী, তুমি সর্বব্যাপী সর্বজীবে অবস্থিতা, তুমি সৃষ্টিকারিণী, আবার প্রলয়কালে তুমি মহাসংহারিণী দেবী, তুমি আমাদের প্রণাম গ্রহণ করো। হে মঙ্গলময়ী মা, তুমি আজ মর্তলোকে পদার্পণ করে সকল মানবের ও সকল জীবের মঙ্গল করো।
তুমি ত্রিগুণাত্মিকা পরম ব্রহ্মময়ী মহামায়া মহাদেবী। হে দশপ্রহরণ ধারিণী মহিষাসুরমর্দিনী দেবী, তোমার জয় হোক। হে মহাযোগিনী জ্ঞান স্বরূপিণী দেবী, তুমি আমাদের রূপ, জয় ও যশ প্রদান করো। আমাদের অজ্ঞান অন্ধকার দূর করো। অন্যায় ও পাপ কর্ম থেকে মানব সমাজকে বিরত করো। হে মহামায়া, তোমার পুণ্য স্তব গাথাই ঐশ্বর্য, আরোগ্য, সৌভাগ্য ও পরম মোক্ষ লাভের একমাত্র উপায়। হে দেবী, তুমি আমাদের প্রণাম গ্রহণ করো।
এই শরৎ ঋতুতে, এই অকাল বোধনের কালে আমরা কেন ব্রতী হয়েছি মা দুর্গার পূজায়? বসন্তকালে তো মাতৃপূজার প্রচলন রয়েছে, তবু বাঙালির কাছে কেন শ্রেষ্ঠ এই শরৎকালীন দুর্গা পূজা? পুরাণ মতে দেখি দনুজদলনী দেবী মা শত্রুকে বিনাশের জন্য বারবার নানা রূপে আবির্ভূতা হয়েছে। দুর্গা, কালী, চণ্ডিকা, জগদ্ধাত্রী, অম্বিকা নানা নামে তিনি এসেছেন। কখনো দানবদের হাত থেকে অমৃতের ভান্ডার রক্ষা করেছেন, কখনো শুম্ভ নিশুম্ভ অসুরদের, আবার কখনো মহিষাসুরের মতো অপরাজেয় অসুরকে বধ করে তিনি জগৎকে রক্ষা করেছেন।
কথিত আছে, এই শরৎকালেই মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন। আবার বাংলার মঙ্গল কাব্যে দেখি, গিরিরাজ হিমালয়ের কন্যা পার্বতী বা উমা পিতার অমতে শিবের তপস্যা করে তাকেই বিবাহ করেন ও কৈলাসে স্বামীর গৃহে চলে যান। কন্যার বিরহে মা মেনকা প্রতিদিন কান্নাকাটি করেন। এতে গিরিরাজের মন কিছুটা নরম হয়।
এরপর আশ্বিনের এক রাতে মা মেনকা উমাকে স্বপ্ন দেখেন এবং গিরিরাজকে অনুরোধ করেন মেয়েকে নিয়ে আসার জন্য। মা বাবার অনুরোধে পার্বতী শুধুমাত্র চার দিনের জন্য মায়ের কাছে আসতে রাজি হন। কন্যাকে বরণ করে ঘরে তোলবার এই প্রথাই আগমনী। পার্বতী বা উমা বাঙালির নিজের ঘরের মেয়ে, তাই এ সময় সমস্ত বাঙালি মেতে ওঠে কন্যারূপী দেবী মায়ের পূজায়।
আজকে এই পুণ্যতিথিতে দেবী দুর্গা মাই আমাদের মাঝে আবির্ভূতা, তাকে প্রণাম জানিয়েই নিবেদন করব আজ মায়ের কাছে আমাদের এই পুণ্য স্তব গাথা।
হে সর্ব ঐশ্বর্যময়ী দেবী, তুমি আমাদের আশীর্বাদ করো।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
হে মা দুর্গে, তুমি আমাদের প্রণতি গ্রহণ করো। এই শরতে আগমনীর সুরে, শিউলির সুগন্ধে, কাশফুলের সৌন্দর্যের মাঝে ধরাধামে আবির্ভূতা হন হিমালয় কন্যা পার্বতী বা উমা। আবার তিনি দুর্গতি নাশিনী দুর্গা রূপে আসেন মানুষের দুর্গতি নাশ করতে।
দেবী দুর্গা প্রতিটি বাঙালির কাছে শুধু স্বর্গের দেবী নন, তিনি আমাদের ঘরের মেয়ে। তিনি গিরিরাজ হিমালয় ও মা মেনকার কন্যা। তিনি শিবের ঘরণী, কৈলাসবাসিনী।
বছরান্তে একবার তিনি পিতৃগৃহে আসেন। বাঙালি মায়ের হৃদয়ের আকুতি দেখা যায় মা মেনকার মধ্যে।
সারাটি বছর তিনি অপেক্ষা করেন এই কয়েকটি দিন মেয়েকে কাছে পাবার জন্য। ব্যাকুল মায়ের মনে হয় বুঝি বা উমার আসতে দেরি হচ্ছে, তাই গিরিরাজকে বারবার অনুরোধ করেন,
হে গিরিরাজ, যাও তোরা করি, নিয়ে এসো আমার উমা মাকে।
আবার কখনো বলেন,
আমার আনন্দিনী উমা আজও এলো না তার মায়ের কাছে।
হে গিরিরাজ, হে গিরিরাজ, দেখে এসো কৈলাসে মা কেমন আছে।
আজ কৈলাস থেকে সেই দেবী কন্যা রূপে নেমে এসেছেন ধরাধামে। প্রতি পাড়ায় পাড়ায় ঘরে ঘরে তাকে বরণ করে ঘরে তুলবার আয়োজন শুরু হয়েছে।
বিশ্বভুবন আনন্দে মেতে উঠেছে, দিকে দিগন্তে বেজে উঠেছে তার আলোর বেণু।
বাজলো তোমার আলো বীণা, বাজলো তোমার আলো বীণা, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলো বীণা। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিল মন। বাজলো, বাজলো, বাজলো তোমার আলো বীণা। অন্তরে যার লুকিয়ে আছে করুণ।